এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই।
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তা আজকে কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো, আমি এখন ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। এরপর আমি কি করব না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো
বেলুন।
চলো পড়তে বসবে মামা। দেখো উঠে আবার শুয়ে পড়েছে। মামাম বলছে উঠবে না এখন, বিছনা ছাড়বে না, ও ঠান্ডা লাগছে। উঠে পড়ো মামা। দেখি ওই দেখো আবার মুড়ি দিয়ে শুচ্ছে। এদিকে ও দিয়াই পড়তে বসে গেছে আর ও এখনো ঘুমাচ্ছে, চিন্তা করো। ওঠো মামা, বিছনাটা তোলো তুমি। উঠে আবার শুয়ে পড়েছে, বেলুন নিয়ে খেলছিল। তা যাই হোক, এখন আমি আমি রান্না করতে চলে যাই। তোমাদের দাদাভাই আজকে ট্যাংরা মাছ নিয়ে এসছে বাজার থেকে, তা ট্যাংরা মাছ রান্না করবো। তা সকালে টিফিনটা আগে করে নিই। ওটো ওটো মা, উঠে পড়ো। চলো এবার রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে রান্না বান্না করতে থাকি। চলো দেখো মামাম লিখতে বসে গেছে অলরেডি। মামামের বাংলা এক্সাম, তাই লিখছে। গাইস দেখো আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। চলো এবার মেখে নিই, রুটি করব। গাইস দেখতেই পাচ্ছ আমার সকালের টিফিন, এখানে আলু ভাজা আর হচ্ছে রুটি। আমার রুটি আলু ভাজা হয়ে গেছে। আমি এখন আমার বড় মেয়েকে খেতে দেবো। হ্যালো বাবা, চাক চাক করে বেগুন কেটে নিয়েছি, এখন বেগুন ভাজা হবে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো বেগুনটা ভেজে নিই। আমার বৌদি এখন চিকেন রান্না করছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ মাম্মা আসছি। গাইস দেখো এখানে আমি টমেটম দিয়ে ডাল রান্না করেছি, দেখতেই পাচ্ছ টমেটমের ডাল আজকে। এখানে আছে বেগুন ভাজা। মামামের ফ্রেন্ড এসছে, ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যাদব ভাইয়া। যাদব ভাইয়ার সঙ্গে এখন মামাম খেলা করছে।
খাবি না? আর খাবি।
দিচ্ছে ওর বন্ধুকে, তাই তো?
হ্যাঁ।
দাও তোমার ফ্রেন্ডকে, তুমি স্ট্রবেরি ধুয়ে নিবি। মাম্মাম আর যাদব দেখো এখন স্ট্রবেরি খাচ্ছে, খেতে খেতে নাচতে নেই মাম্মাম। মাম্মাম গাইস আমার স্নান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এখন বোনের বাড়ি যাব চিকেন দিতে, বৌদি আর আমি দুজনে মিলে যাব। চিকেন রান্না হয়ে গেছে। তা বৌদি ফোন করলো যে চ এখনই যাবো, তাহলে তাহলে এখন বোনের বাড়ি যাই, চলো তোমরাও চলো আমার সাথে। আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, তাহলে তোমরাও চলো আমার সাথে। আমি এদিকে ডাল তরকারি বেড়ে নিয়েছি, এখানে তরকারি আছে, টিফিন বক্স আছে। তা চলো এখন যাওয়া যাক। দাঁড়াও গেটটা খুলে নিই। বৌদির বাড়ি চলে এসেছি, এখন বোনের বাড়ি যাব। বোনের বাড়ি যেতে হলো না, বোন চলে এসছে। আমার বৌদি
আমি এখন হাওয়া খাচ্ছি, কি গরম লাগছে, কি করবো বলো? এই ননদের জ্বালায় আমার শান্তি আছে?
জোরে দাও তো পাখাটা, পাখি পাখাটা জোরে দাও।
হ্যাঁ, রান্না করলাম, আবার নেও ভাগে ভাগে ভালো।
দেখো মামামের জন্য আমি নিয়ে নিয়েছি এক পিস আলু, একটা লেগ আর একটা থাইয়ের চিকেন। তা মাম্মামের জন্য, মাম্মামকে খাইনি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমি লিখতে লাগাই না।
আয় মাম্মাম।
লেখ আছে একটা
গাইস দেখো জয়নগরের মোয়া দিয়ে আজকে আমাদের ঠাকুরকে পুজো দিল, তাই এটা প্রসাদ নামিয়ে নেওয়া হয়েছে। বলো এখন নতুন নতুন জয়নগরের মোয়া খেতে ভালোই লাগে, ঠাকুরকে আগে দিয়ে তারপরে আমরা খাবো। ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। দেখো এখন ইভিনিং টাইম, আমি ঘুম থেকে উঠে গেছি। আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পর। তা দেখি এখন পাঁচটা বাজে, সুন্দর সুন্দর হয়ে এসছে। ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই মানে অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তা যাই হোক, আমি এখন দেখি গাছে জল দিতে আসলাম। তাহলে চলো গাছে জল দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। কেন বলতো, মা আমার মাম্মামের আন্টি আসবে মাম্মামকে পড়াতে। চলো
দিচ্ছে। এই একটা গাছ হয়েছে, এই দেখো এই গাছটা, এই গাছটা মানে মরেই গেছে। এই গাছটা,
ও যখন দেবো তখন
মানে এই গাছটা, এই গাছে একটা টমেটো হয়েছে।
এই গাছটা জল দেওয়াই যাবে না, মাটি পুরো ভেজা।
এই দেখো, এটা কি গাছ হবে মামা?
কেটেছিস কেটেছিস এখানে জল
এটা কি গাছ মাম্মা? আর একটা দিচ্ছে, এত মোটা হয়েছে না মামা ওইটা?
হুম
ও টমেটো গাছটা কবে বড় হবে?
দেখো আমি ছাদ দিয়ে চলে এসেছি, এখন ঠাকুর দেবো, ঠাকুরের বাসন মাজবো। আর এদিকে মাম্মাম খেলতে শুরু করে দিচ্ছে, আর এদিকে আমাদের বড় মেয়ে পড়তে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর বাইরে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ। তো চলো ঠাকুর দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। হ্যাঁ চলো।
লাল জুতো লাল মোজা দিশার বাবা কিনে, কি মারবে কি মারবে এত তো গুছিলে, প্যাঁ মারবে মারবে সামনে লড়ে দিলে।
কি আদুর বাদুর,
আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে তোপর মাথায় দে দেখতে যাবে চামচি কি যে বাজনা বাজায় ক্যাংরা কাটিয়ে দে।
মাসি পিসি
মাসি পিসি বঙ্গা মাসি বনের মধ্যে ঘর, কখনো মাসি বলে না তো খই মতা ধর, বলে না যে
বলে না যে খই মোয়াটা ধর,
খই মতা ধর। কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, এতদিনে জানলাম মা বড় ধন।
দেখো আমি চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, এখন আমার বাবাকে আমার ছোটো মেয়েকে খেতে দিচ্ছি।
মা আমার খিদা পেয়েছে।
চ সসটা নিয়ে আয়।
হ্যালো আর টিফিন পাঠাও,
এখন বিকেলের টিফিন হবে চিকেন পকোড়া।
টিফিন পাঠাও, টিফিন
দেখো ভিডিওটা অনেকক্ষণ পর করছি, মামামকে এখন মানে পড়তে বসিয়েছি।
টেনেছি।
দেখো মামাম এখন
ম্যাম এসেছিল বলে তাই জন্য।
হুম মামামকে দেখো মারবো বলে খুন্তি নিয়ে নিচ্ছি। পড়াশোনায় কোনো ছাড় নেই, মামাম যদি না পারে তাহলে খুন্তি দিয়ে মারবো।
দেখো না, দেখো না,
তাড়াতাড়ি লেখো। দেখিয়েছি, এই তো দেখেছে মামামের গিফট,
এই দেখো এখানে করে খোলা হচ্ছে, এখানে এখানে মধ্যে সব রাখা যায়।
এটা আমার বড় বৌদি দিয়েছে মামাম।
কেউ কেউ দিচ্ছে কিন্তু এটা এটা দিয়ে একটা পিক, আমারটার ওয়েট
হুম
না
ঠিক আছে, এবার লেখো। চলো ভিডিওটা দেখো। আমার মা এসছে, খুব মজা, মিমো এসছে, তোমাদের দেখাবো। মিমো এসছে, মিমো আসবে।
না কখন আসবে মিমু এখানে খাবে যে।
হ্যাঁ চলো গাইজ, আমার বোন এখন পার্টি মেকআপ করছে, তোমরা একটু দেখে নাও কীরকমভাবে পার্টি মেকআপ করছে। চলো তোমরা ভিডিওটা দেখো কিন্তু।
কেটে দিয়েছে।
এবার গুনগুন বড় মানে
হ্যাঁ, শর্টস ভিডিও ভালো লাগে। হ্যাঁ, এটা
মানে
বল কিছু একটু তোলো দেখি, হাতটা ঘুরিয়ে নে।
হ্যাঁ এইটাই।
হ্যাঁ, এই এই নাহলে বুঝবি কি করে।
জানো আমি ভাই তো কামড়ায়।
তুই গরম কিন্তু, গরম গরম
এই তোর ফু দেওয়ার দরকার নেই।
খুলবে না, আটকে গেছে তো পুরো। আলগা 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 করে কর।
এটা অনেক।
কোনা দুটো একটু চেপে দাও, তাহলে আর কিছু হবে না।
আপনিই চেপে গেছে, হ্যাঁ চাপতেও হয়।
এবার একটু তাকা হালকা করে।
দাঁড়া,
পরে আমার চোখের উপরটা কেমন একটা, আমি মনে হচ্ছে
Wow, Jeti, you are great.
পুলিশ না, ভালো
ভিডিও করে নিলাম।
হ্যালো গাইস, দেখো আজ আমি একটা পার্টি লুক দিয়েছি শ্বেতাকে। শ্বেতা, তুমি বলো তোমার আমার কাছে সেজে কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, ভীষণ স্যাটিসফাইড আমি। আমার খুবই পছন্দ হয়েছে সাজটা।
মেকওভারটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাদের যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও তোমরা এই ভিডিওটা, আর একটা লাইক কমেন্ট অবশ্যই চাই।
এই
মিমা আসছে,
কে এসছে?
মিমা আসছে আমার জামা পরে।
মিমো দাদা এসছে, আমাদের মিমো দাদা।
মিমা আসছে আমার জামা পরে।
এই মিমো,
মিমা আসছে আমার জামা পরে। আর তুই কেমন লাগছিস রে? চুল কেটেছিস? বাহ, এত বড় চুল। তুই তুই আমার আমার পুরো।
আমাদের মিমো দাদা চলে এসছে। ও মা এখন জয়নগরের মোয়া খাচ্ছে। উনষাট উনসত্তর লেখ। ও বাপের বাড়ি কেমন কাটালা বলো? হুম হুম।
বাপের বাড়ি ভালো কাটিয়েছে। বাপের বাড়ি কেউ খাবার কাটায় বলো?
হুম ও
কি হলো?
আমাদের মিমো দাদা এসছে কতদিন পর।
ও বাবা, আমি খাচ্ছে। নে।
এই ও মামা পুরো আমার জামা পরে।
লিখেছি লে।
তোমার হয় না তোর বড় বড়। আয় না রে, আয় না রে।
ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা বেশি বাড়াবো না, পুরো পাগলটার মতন হয়ে রয়েছি আমি এখন। তো যাই হোক, মুখ টুক ধোবো এখন। তা ভিডিও বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকের মতন বকবক আমি এখানে শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
ও মামা, মামা।
চলো টাটা। হুম।